বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি 2 শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে এবং সামাইর জামাই বাজার বললে আপনারা অনেকে চিনে থাকবেন। পেট্রোল পাম্প থেকে উত্তর দিকে যে রাস্তাটা গেল, এই রাস্তা ধরে অল্প একটু আসলে হচ্ছে জমিটি। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জমিটি, এই যে জমিটি বিক্রি করা হবে। এখানে টোটাল 2 শতাংশ জমি রয়েছে। এই যে এই বাউন্ডারি থেকে শুরু করে ওই পাশের বাউন্ডারি একদম মিডল পর্যন্ত থেকে এভাবে ধরে এখান থেকে 2 শতাংশ একদম স্কোয়ার করে মেপে দেওয়া হবে, এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় একটি বাউন্ডারি করা রয়েছে। এই যে এখান থেকে শুরু করে জমির এখান থেকে শুরু করে আপনার এভাবে একদম স্কোয়ার ভাবে এভাবে করে আপনার এই জমিনের অবস্থান এখানে। আর আমি ওই পাশের সীমানাটা আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এখান থেকে একদম স্কোয়ার করে একদম উঁচু লাল মাটির জমি, এই জমিটি বিক্রি করা হবে বসত বাড়ি থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটি প্লেয়ার রয়েছে, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন একটি পিল, ওই পিল পর্যন্ত আপনার এই জমিনের অবস্থান। এভাবে করে এখান থেকে স্কোয়ার ভাবে জমিটি বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধা পাবেন সেটি হচ্ছে জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য বহুতল ভবন এবং আপনার এখানে প্রচণ্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে চতুর্দিকে বড় বড় বিল্ডিং এবং এখানে আপনার জামাই বাজারের কাছে আপনারা হয়তো যারা সামাইরে আসছেন তারা জানেন। আর এই জমিনের সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে রাস্তাটি হচ্ছে আপনার প্রশস্ত আপনার 12 ফিটের একটি রাস্তা। ওই যেখানে হচ্ছে মেন রাস্তা, ওই মেন রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই হচ্ছে জমিনের অবস্থান। এই যে জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে ড্রোন শটের মাধ্যমে আমরা আপনাদের এই জমিটি এবং জমিটির আশেপাশ খুব ভালোভাবে দেখে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আপনাদের আমি ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশে একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন জানিয়ে দেই এই জমিটির মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম 4 পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই 2 শতাংশ জমির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 30 লক্ষ টাকা। 2 শতাংশ জমির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 30 লক্ষ টাকা। তাই যারা চাচ্ছেন যে একদম কমার্শিয়াল জমি ক্রয় করবেন এবং বাসা করে ভাড়া দেবেন, এখানে আপনারা যদি 10তলা বিল্ডিংও করেন সাথে সাথে ভাড়া হয়ে যাবে। প্রচণ্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে, তাই এখানে জমির দাম একটু তুলনামূলকভাবে বেশি হলেও আপনারা কিন্তু এখান থেকে কমার্শিয়াল ভ্যালুটা পেয়ে যাবেন। আর যার জন্য এখানে জমির দাম একটু বেশি। আর একদম উঁচু লাল মাটির জমি, এখানে কোনো পাইলিং এর প্রয়োজন হবে না, তাই আপনারা কিন্তু এখানে সব ধরনের বিল্ডিং করতে পারবেন। এখন চলুন আমি আপনাদের একটু এই জমিতে আসার যে রাস্তাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তাটি ধরে আপনারা অল্প একটু সামনে গেলেই কিন্তু আপনার মোটামুটি মেন রাস্তার দেখা পাবেন। আর একদম সামাইর আপনার জামাই বাজারই হচ্ছে এই জমিনের অবস্থান। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রাস্তাটি ধরে ধরে আমি রাস্তার আশেপাশেও একটু দেখানোর চেষ্টা করি। আশেপাশে যে দেখতেই পাচ্ছেন বড় একটি বাউন্ডারি করা রয়েছে, এটা বাইরের মানুষ জমি কিনে নিয়েছে, হয়তো এখানে কোনো বিল্ডিং করবে বা কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারে। আর এখানে যেহেতু বাসা ভাড়ার চাহিদা রয়েছে, তাই এখানে কিন্তু অসংখ্য বহুতল ভবন অলরেডি হয়ে গিয়েছে এবং এগুলাতে কিন্তু অনেক লোক থাকে এখানে, বাইরের মানুষ আপনার যারা জব করে আপনার মিরপুরে বা মেট্রো রেলে বা এদিকে ফ্যাক্টরিতে যেসব লোকগুলো আপনার জব করে তারা কিন্তু এইসব বিল্ডিংগুলোতে ভাড়া থাকে। এই দেখতে পাচ্ছেন এই যেখানে হচ্ছে রাস্তা এদিকে, আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশস্ত রাস্তা। আর এখান থেকে যে রাস্তা ধরেই হচ্ছে আপনাদের জমিনে যেতে হবে। এখন চলুন আপনাদের জানিয়ে দিব আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামার জামাই বাজার পেট্রোল পাম্পের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামার জামাই বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।